আস্তাগফিরুল্লাহ, এতক্ষণে একটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই হাজার আটশো ডায়মন্ড শেষ কইরা দুইটা, ভালো। চার হাজার ডায়মন্ড দিয়ে তিন পিস পাইলাম মাত্র, এইটা কোনো কথা? মাশাআল্লাহ, পাঁচ হাজার ডায়মন্ড শেষ। আবার পঁচিশশো ডায়মন্ড টপ আপ করলাম। এবার যদি না পাই আর ডায়মন্ডে টপ আপ করবো না। তাই চালার ফুতরা গুলি মেরে তোর বট ক্যারেক্টার, এই ক্যারেক্টারের কিরকম ভাগ্য এবার দেখবো।
গেরিনার বাচ্চা গেরিনা, এইবারও দিলি না। আয় হায় রে, এই যে মানুষে বলে না ভালো মানুষের দাম নাই দুনিয়াতে, বাস্তব কথা। এখন মুখ খারাপ করছি, এখন সাথে সাথে দুই পিস নে পাইয়া গেলাম খেজুর দুইটা একসাথে। যা আমরা জাস্ট এখন অ্যানিমেশনটা দেখবো। ওরে কি লুক রে, নে কোবা। ওমা আবার কি দিয়ে দিল, আবার কি পেয়ে গেলাম সবকিছু তো পেয়ে। আ নাম্বার কত নাম্বারে লইছি আমরা? ছাব্বিশশো তিয়াত্তর নাম্বারে। আমার আগে ছাব্বিশশো তিয়াত্তর বাহাত্তর জনে নিয়ে নিছে, মাশাআল্লাহ। শালার পুতে দিয়ে আমার সাড়ে ছয় হাজারের উপরে ডায়মন্ড শেষ করলো, দিল না এতক্ষণ ধরে। আল্লাহ আকবার, এতগুলো ডায়মন্ড শেষ করার পরে যে দিল এটা। এখন দেখি ইমোট গুলা কিরকম, দেখি কি আছে এই ইমোট গুলোর ভিতরে। ও অস্থির ইমোট, অস্থির। যাক সাড়ে ছয় হাজার ডায়মন্ড খরচ করে তাহলে সার্থক হইলো। সবকিছু তো দেখি মোটামুটি ভালো। তো চলো সবাই আবার ভিডিওটা সকলে মিলে এনজয় করি, অ্যানিমেশনগুলা তারপরে ড্রেসআপগুলো দেখি কি অবস্থা।
Anana paceye apati tek tek na apatia apati tek teku apati to apati kut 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 apaceye Ananda paceye apati tek tek na apatia apati tek teku apati to apati kut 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 apaceye. Berkah talenta. Sayang kamu ada di mana? Telah lama enggak jumpa dan ku coba untuk bertahan saat kita berjauhan. Haruskah ku berlari kepadamu kasih? Hatiku tak bisa terus menerus.